2024-এর 25 জুলাই ফ্যাসিস্ট হাসিনা সরকার গণ আন্দোলন দমনে ষষ্ঠ দিনের মতো কারফিউ বলবৎ রাখে। এদিনও সারা দেশে ইন্টারনেট সেবা পুরোপুরি সচল হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে গিয়ে বেগ পোহাতে হয় নাগরিকদের। নেটের গতি ছিল অনেক ধীর। ইন্টারনেট শাটডাউন নিয়ে সরকারের মিথ্যাচারের স্বরূপ তুলে ধরে সমন্বয়ক আসিফ মাহমুদ একটি সংবাদ প্রতিবেদন ফেসবুকে পোস্ট করে লেখেন, দেশের ইন্টারনেট সংযোগ ব্যবস্থাপনা শুধু মহাখালীর উপর নির্ভরশীল নয়। এদিন চিকিৎসাধীন আরও তিনজনের মৃত্যুর খবর দেয় সংবাদ মাধ্যম। আওয়ামী হায়না বাহিনীর নৃশংসতায় শহীদদের সংখ্যা 200 ছাড়িয়ে যায়। কোটা সংস্কার আন্দোলন চলাকালে 6 দিনের যোগাযোগ বিধিনিষেধের মধ্যেও কর্তৃপক্ষ বেআইনিভাবে বল প্রয়োগ অব্যাহত রেখেছে বলে এদিন বিবৃতি দেয় আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। 90-এর চেয়ে 24-এর গণ অভ্যুত্থানে বেশি মানুষের অংশগ্রহণ ছিল। আর এবারের মতো নির্লজ্জ নৃশংসতা চালানোর কোনো নজির নেই ইতিহাসে।
কারণ এটা অবৈধ সরকার, এই অবৈধ সরকার আমরা মানি না, মানবো না। এটা ওয়াকিয়া সরকার, এই ওয়াকিয়া শেখ হাসিনা মানি না, মানবো না। হেলাউন, বিশ্ব হেলাউন।
নির্মমতা যেটা, এর ভয়াবহতা যদি চিন্তা করেন, 90 চেয়ে 94 24 ছিল অনেক বেশি ভয়াবহ। আমরা হুসাইন মোহাম্মদ এরশাদকে স্বৈরাচারী বলি, কিন্তু তার সময়ে রাষ্ট্রযন্ত্র এত বেশি নির্মম হয়নি, এত নির্মম ছিল না যে নির্মমতা আমরা দেখেছি 24-এ। স্বাভাবিকভাবেই এদেশের মানুষ তখনও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে দলমত নির্বিশেষে 90-তে। তখন আকাঙ্ক্ষা ছিল একটাই, হচ্ছে আমরা একটা গণতান্ত্রিক সরকার ব্যবস্থা নিশ্চিত করা। কিন্তু 24-এ এসেছি, কিন্তু এটা 15 বছর যে অ্যাট্রোসিটিজ আমরা দেখেছি তার আকাঙ্ক্ষাটা, চিন্তাটা অনেক বেশি ব্রডার ছিল, অনেক বেশি বিস্তৃত ছিল।
এ সময় সারা দেশেই গণগ্রেফতার অব্যাহত থাকে। আদালত আর কারাগারে নিদারুণ পরিস্থিতি তৈরি হয়। এদিন মহাখালীর সেতু ভবনে ভাঙচুর ও অগ্নিসংযোগের মিথ্যা মামলায় বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থকে গ্রেফতার করে 5 দিনের রিমান্ডে নেয় ফ্যাসিস্ট হাসিনার পুলিশ। অন্যদিকে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে আটক করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। Iqbal Farhad, BTV news.